কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। সরাসরি কোরআনে না, যারা স্বর্ণ রৌপ্য সম্পদ জমা করে অথচ আল্লাহর রাস্তায় ব্যয় করে না, এই যে ফরজ খাতে, ওয়াজিব খাতে, নফল খাতে ব্যয় করে না, আল্লাহ বলছেন হে নবী, তাদেরকে অত্যন্ত ভয়ানক আযাবের সুসংবাদ, খুশখবরই জানান। একটি সুসংবাদ, আপনাকে সাংঘাতিক পীড়া দেওয়া হবে। আমরা অনেক সময় মাদ্রাসায় পড়াকালীন বলতাম, আইয়ো তোমারে আজকে আইব, মজার খবর আছে, তুমি যাও হুজুর, তোমার কথা জিঙ্গাইছে, বলি না, যাও। তা আল্লাহ বলছে ফাবাশশিরহুম, সুসংবাদ দেন। সুসংবাদ কিসের? বিআযাবিন আলীম, অত্যন্ত ভয়ানক আযাবের। আল্লাহকে যদি বলেন আল্লাহ কেমন ফিডাটা ফিটবেন, একটু স্যাম্পল কইবেন নি, হালকা একটা যদি আইডিয়া দিতেন ফিডাটার ধরনটা কেমন, তো আল্লাহ বলে আচ্ছা তো ধরনটা একটু বলি। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তোমার সম্পদগুলো জাহান্নামের আগুনের মধ্যে পোড়াইয়া গোল বানানো হবে, গোল ফুটবলের মতো বানাইয়া সেই ফুটবলের চাকা দিয়া, মানে সম্পদের গোল চাকাটা দিয়া আগুনে পোড়ানো এটা দিয়া, ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তোমার কপালে, কোমরে, পিঠে দাগ লাগানো হবে। কতক্ষণ? হাসরের মাঠে বিচার কাজ চলবে যতক্ষণ। হাসরের মাঠে বিচারের কাজ চলবে কতদিন জানে শুধু আল্লাহ। বাকি একদিন কতটুকু টাইম আল্লাহ বলছে 50,000 বছর। কসম খোদার, কোরআনের আয়াত। একদিন কয় হাজার? একদিন, একদিন জি চাচা, 50,000 বছর। কোরআনের আয়াত। ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। রব্বে করিম বলে হাসরের ময়দানের একদিন 50,000 বছর। এভাবে চলবে কতদিন বান্দা? আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। যতদিন যতক্ষণ, মিশকাতে হাদিস আছে, আল্লাহর নবী বলছে হাসরের ময়দানে বিচার চলবে যতক্ষণ যাকাত আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে নাই, আদায় করে নাই, ওই নাফরমানের হাসরের ময়দানে দাগ লাগাইতে থাকবে ততক্ষণ।
কি ভাবছেন বাপ? এই জন্য আজকে শুধু এই বিষয়টা বলবো। নামাজ যেমন গুরুত্বপূর্ণ, তো যাকাত গুরুত্বপূর্ণ হলো না কেন? কথা বলেন না কেন? হ্যাঁ, ইসলামের খুঁটি না? হজ গুরুত্বপূর্ণ হলো না কেন? আমি হুজুর একটা মাসলা বলি, আপনার ঘরে শুধু একটা মাসালা বলি, আপনারা কিন্তু শুধু মিলাইবেন। এরপর একটা টিস্যু বক্স আছে না, যে বক্সে বা ছোট্ট রেহালে, যে প্লাস্টিকের রেহাল যদি দেখেন তো আসেনি, ওটা রাখতাম। একটা মাসালা বলি চাচা, আপনারা কদ্দুর শুনেন। কোন ব্যক্তির কাছে তার যে বসত বাড়ি যেটার মধ্যে থাকে, সবাই মিলাইয়েন, আপনারা সবাই তাকাইয়েন না, আপনারা আমার দিকে দেখেন। কোন মুসলমানের তার যে বসত বাড়িটা যেটার মধ্যে সে থাকে, এইটা বাদে, হ্যাঁ মাশাআল্লাহ, কথাটা দেখেন, মানে এই যে বসত, এখানে আমি থাকি, এটা আমার বসত ভিটা, এইটা বাদে যদি কোনো মুসলমানের কাছে শুধুমাত্র কদ্দুর জমি আছে, 20 শতক, 10 শতক, 12 শতক জমি আছে হেবাটা, আর কিচ্ছু নাই, ব্যাংকে টাকা নাই, ফুদ বিদেশ নাই, বাজারে দোকান নাই, আলগা কোনো কামাই নাই, আছে বাড়িটা আর কোনটা, এই জমিয়ান 10-12 শতক 20 শতক জমি আছে। এই জমিটার একাংশ, কিছু অংশ বিক্রি করলে 2 শতক, 3 শতক, 4 শতক, 5 শতক, মানে কিছু অংশ যদি বিক্রি করে, তাহলে তার সংসারের যে কয়জন সদস্য জাগরে হে চালায়, ওই আপনি মাইয়া বিয়ে দিয়ে লাইছেন, এবারে এবারের হিসাব ধরলে আর হইতো না, ফুত বিয়ে করে লাইছেন, হে কামাই করে, তার হিসাব ধরলে হবে না। আমার টাকা দিয়ে যাদের খরচ করি, এ কয়জন মানুষের আপনার মৌলিক খরচ, ওই যে ওষুধপত্র, বাজার, চাল, ডাল, তেল, সাবান, হ্যাঁ, বই, খাতা, কাগজ কলম, গ্যাস, বিদ্যুৎ, পানির বিল ইত্যাদি মনে করে, এই যে মৌলিক খরচ, এগুলোরে কয় কিনা, এগুলো, এবং আল্লাহর রাস্তায় হজে যাওয়া, আল্লাহর ঘরে থাকা, আসা, এই হজের যেই খরচ, এই দুইটা ওই জমিটার একাংশ যদি বিক্রি করে তাহলে হবে। ধরেন আমার নাম আনিসুর রহমান, আমার বউ আর আমার ছেলে মেয়ে আছে 4 জন, তাহলে আমার 6 জন হলো না, আমি হজে যাবো, তাহলে আর রয়েছে কয়জন? 5 জন। এই আমার ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো এই বুধবারে ফ্লাইট, আল্লাহ যদি কবুল করেন সে দোয়া করবেন। তো এখন আমার এই স্ত্রী সন্তান 5 জন, এ তাদের 1.5 মাস বা 2 মাসের ওই যে হজে যাওয়া আসা থাকার সর্বোচ্চ 1.5 মাসের প্যাকেজ, তো এই সময়ে তাদের বাজার খরচ, মৌলিক খরচ, আচ্ছা ধরেন এই 1.5-2 মাসে একারে সর্বোচ্চ 2 লাখ টাকা, এত টাকা লাগবে বাজার সদাই। আচ্ছা ধরেন বালা করে খাইব নইলে আমি ভাইজন না নাই নাই দীক্ষা 2 লাখ টাকা। আর হজের টাকা 7 লাখ। হজের টাকা কত ধরলাম? 7 লাখ। কত হইল? তো নয়, আরো 1 লাখ ধরেন, 10 লাখ। এই 10 লক্ষ টাকা ওই আমার এই 10 শতক 12 শতক জমির 3 শতক বেচলে, 4 শতক বেচলে 3 লাখ টাকা করে শতক, 3 তিরিকা 9 লাখ, 3 শতক বেচলেই 9 লাখ টাকা হয় কি না? কথা বলেন না কেন? অথবা আরেকটু ধরেন 4 শতক 5 শতক, মানে একাংশ বিক্রি করলে হজের টাকা এবং আমার এই সংসারের খরচের টাকা এই কয়দিনের, হারা বছরের না, এই কয়দিনের হবে। এবং ফিরে আসার পরে ওই বাকি জমিটা দিয়া সংসারের খরচ চলবে। আমি আসার পরে আরো কদ্দুর জমি রয়েছে না আমার, ওইটা দিয়ে ইচ্ছা করলেই আমার কি চলবে? সংসারের খরচ চলবে। এই মুসলমানের যদি কসম খোদা আর কিচ্ছু নাই, শুধু এই জমিটা আছে যেটার একাংশ বিক্রি করলে হজের টাকা, সংসারের এই 1.5-2 মাসের টাকা খরচ হবে, আর বাকি জমিটা দিয়া আসার পরে সংসার চলবে। তাহলে শুধু এটুকু জমি থাকার কারণে ওই মুসলমানের উপরে হজ করা ফরজ, ফরজ, ফরজ। আপনি যদি বলেন নাই তো বিশ্বাস না হয়, আমি দেওবন্দের ফতুয়ার কিতাব আপনারে দেখাই দেব। কি খবর বলেন? হ্যাঁ, এবার হিসাব কোন। তে আপনি যে বইয়া বইয়া কোতান গেলাম হইলে মন তো কয় আল্লাহর ঘরে তো কে না যাইতো চায়, তারা 3টা ফুট বিদেশ পাঠাইছি, তারারে যদি খোদাই লোয়াইতো, তারা যদি কোগা টাকা পয়সা দিত, তাইলে গেলাম হইলে হুজুর যাইতাম তো মনে কয় অন ছোট মাইয়াকে বিয়া দিছি না, আপনি আলাপ করেন এদিকে। হ্যাঁ, আপনার খামখেয়ালি, এটা ফরজ ইবাদত না? কথা বলেন না কেন? তো এটা কি খামখেয়ালি চাচা? তো আপনার মাইয়ার বিয়া ওমা আইয়া বললাম না, বুঝছেন না? মানে যদি একাংশ অর্থাৎ যদি এমন হয় যে আমার এই 9 লাখ টাকা ব্যবস্থা করতে পুরা জমিটা বেচতে হইব, কথা বুঝছিনি, তাইলে হবে না। ও আমি তো এটা ভাঙ্গেই কইলাম, বুঝছেননি চাচা? আবার ঠিক আছে, উনি জিগাইছে যে আইয়া খাইব কি, এটাই তো বললাম। যদি এটুকু জমি হয় যেটুকুর এক অংশ বিক্রি করিলে হজের টাকা হয়, খরচের টাকা হয়, আর বাকিটা দিয়া আইলে কি চলবে? সংসার চলবে। তাহলে এরকম মুসলমান এই সমাজে 20 শতক 30 শতক 40 শতক ওয়ালা জমি মানুষ নাই?
কথা বলেন না কেন? না না হেবড়া কক আপনি কোন আসেনি এমন? তো 5 শতক বেচলে হজের টাকা হয়, তো বাকি জমিখান দিয়া সংসার চলবে না তো? হ্যাঁ, কোন চলবে? পরে কয়দিন আপনি বাঁচবেন, এই হায়াতের নিশ্চয়তা কয়দিন? তো তাইলে আপনি এটা বুঝবেন কেমনে? কথাটা বুঝছেন না? আপনি তো 200 বছরের হায়াত লইয়া আসেন নাই। তাইলে যার হায়াত আছে তার রিজিক আছে কিনা বলেন? যাকে আল্লাহ হায়াত দিছেন তাকে আল্লাহ রিজিক দিছেন কিনা? তো যার হায়াত যার রিজিকও আছে তার, অবশ্যই রিজিক আছে। ওমা, তাইলে তো আমরা কেউই কোনোদিন, আমার কাছে মনে করেন আমি 20,000 টাকা কোরবানির, আমি এটা খরচ করতাম না জীবনও, কারণ আমার যদি এই টাকাটা তো 30 বছর পরে হইলো লাগদারে। ওমা, কথা বুঝছেন না? আমার টাকা কি কোনোদিনও শেষ হইতো না? তো তাহলে এটা আমি কেমনে কোরবানি দিবেন? আপনি কেমনে দান করবেন? আপনি তো 10,000 টাকাও দরকার, দরকার না? এখন না 1 লাখ টাকা আছে, তো এই 1 লাখ টাকা যে সময় খরচ হয়ে যাব, তো সেই সময় আপনার এই 10,000 টাকা লাগবে না? তো এ কথা চিন্তা করলে আপনি জীবনে কোনোদিন আর্থিক ইবাদত করতে পারবেন? তাহলে এটা বুঝতে হবে। এই জন্য এই পরিমাণ জমি যে আসার পরে সংসার চলবে স্বাভাবিকভাবে, এটা দিয়েই চলবে, এটার আয় দিয়েই জমি ফসল উঠবে, এটা দিয়ে চাষাবাদ করবে, এর দিয়েই চলতে পারবে। সেখানে আমাদের সমাজে মুসলমান শুধু জমির মালিক না, জমিও আছে অনেক, ছেলে বিদেশ, নিজের আলগা কামাই আছে, গোলা ভরা ধান আছে, এক সিজনে যেই ফসল হইছে এই ফসলের মধ্যে খায় যে দূর, বেচে না বাকিটা, তো কত মুখী টাকা উনার কাছে আছে, আছে না বলেন না কেন? তাহলে এই সবগুলো টাকা থাকার পরেও এই মুসলমান তো হজে যায় না, সে তো হজে যায় না, বরঞ্চ 9-6 বলে, ছেলে বিয়ে দেই নাই, মেয়ে বিয়ে করাই নাই, বাড়িতে একখান ঘর করি নাই, আরো কদ্দুর জমি কিনি নাই, এগুলোর সাথে হজ্জের কি সম্পর্ক বলেন? তাহলে আমি ছোট্ট উদাহরণ দিলাম, রাত হইছে দেখে দেরি করতে চাচ্ছি না, কিন্তু আপনাদের কাছে এটা বুঝাইলাম বাবা। এবার একটা কথা শুনেন, সাংঘাতিক কথা শুনেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার হাদিস, হজ ফরজ হওয়ার পরেও যে মুসলমান হজ না করে মৃত্যুবরণ করলো, খোদার কসম নবী বলছে যে সে হয় ইহুদি মরলো নয় খ্রিস্টান মরলো, তুই বেঈমান মরলি, মুসলমান মরলি না। রসুল বলছে। কত বড় কথা বলেন।
এরপরে আর কি কথা থাকে? ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান বা ইনশা নাসরানিয়ান। ওফো, আমার এ কথাও নবী বলে নাই যে তার মৃত্যু হয় মুসলমানের হইছে নয়তো ইহুদির মৃত্যু হয়েছে, এটা না। তার মৃত্যু ইহুদির মৃত্যু হলো অথবা খ্রিস্টানের মৃত্যু হলো, মুসলমান শব্দটাই সরাইয়া ফেলছে নবী। একবারই ফরজ। না না না, একবারই তো, মা একবারের কথাই তো বলতেছি, একবারে তো টোয়া ফাইতেছি না আমরা, করুন না, একবারই তো যাইতে চাচ্ছে না। প্রশ্ন তো একবার নিয়েই, একবার নিয়েই প্রশ্ন, একবার যাওয়ার জন্যই বলা হচ্ছে। তাইলে বলেন, এই জন্য বললাম বাপ, আমাদের মধ্যে খামখেয়ালি সীমাহীন। আমি প্রথমেই এই জন্য কথাটা শুরু করলাম যে যাকাত, কোরবানি, হজ, এই তিনটার সাথে যেহেতু টাকার সম্পর্ক, এই জন্য ইচ্ছা করে ইচ্ছা করে মাথা নোয়ায় রাখে, এটা বুঝতেই চায় না, এটা শিখতেই চায় না, জানতেই চায় না, বুঝেন না? সর্বোচ্চ ফেতরার টাকাটা জিঙ্গায়, কিন্তু জাকাতের হিসাব জিগায়। রমজান মাসে ফেতরা কত আইছে জোর, বাপরে, আওয়াজে মনে হয় আমরা এত বড় দানশীল উড়াই এলাইব, সোজা কথা। একবারে মসজিদের বারিন্দার থেকে শিক্ষার দিয়া কয়, ইমাম সাহেব হুজুর, হুজুর ফেতরা কত কইেন, মাইকে কইয়া দিয়েন। হ্যাঁ, উনি জানে 100-150 টাকা, 100 টাকার বেশি উঠতো না। মানুষ 27 জন, 2700 টাকা, এটা যদি শিক্ষার দিয়েও দেই, মাইক দিয়েও দেই, পোস্টার লাগাইয়েও দেই, অসুবিধা কি? তার টাকা 2700 মাইকিং করে দিলেই কি? যাকাত, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাকাত আদায় করে না, কসম খোদার, নবীজি বলছেন কিয়ামতের দিন আরেকটা শাস্তি হবে তার, সেটা কি? মুসিলা মালুহু সুজাআন আকরা, তার এই মালগুলোকে অত্যন্ত বিষধর কালো সাপ, যেটা টাক মাথাওয়ালা, বিষের কারণে যার মাথার চুল নাই, এরকম টাক মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দিয়া তাকে পেঁচাইয়া তার দুই গালের মধ্যে ওই সাপ ঠোকরাইতে থাকবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোর জমানো মাল, আমি তোর জমানো সম্পদ। বলে এই জন্য আমাদের জীবনের ইবাদত, জানের আল্লাহর জিকির, কোরআনুল করিমের তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, এটা যেমন জরুরি, আমাদের অর্থের ইবাদত, যাকাত, কোরবানি, হজ, এটাও জরুরি। এটা ফরজ ওয়াজিব, এটা নফল না। আপনি মন চাইলে এটা আওয়াবিন নামাজ না। যাকাত মানে আওয়াবিন, হজ মানে তাহাজ্জুদ, নফল ইবাদত, যে আপনার করলে অনেক সওয়াব, না করলে সমস্যা নাই, এমন জি না, এটা ফরজ। আমি খুব এটাই বুঝাইতে চাই, আমাদের এটা গুরুত্ব আমরা বুঝতেই চাই না, বুঝার মানসিকতাই নাই, আগ্রহী নাই এটা, অথচ এর মধ্যে সাংঘাতিক গুণ। আচ্ছা, কোরবানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা।